সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আজ ঈদের দ্বিতীয় দিন, অর্থাৎ ১৮ জুন ২০২৪। আর আমরা রয়েছি, এটি হচ্ছে jadurani hat, ঠাকুরগাঁ জেলা এবং হরিপুর উপজেলা। আমরা আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি যে ঠাকুরগাঁ জেলার মধ্যে সর্ববৃহৎ হাট হচ্ছে এই jadurani hat. আর ঈদের দ্বিতীয় দিন, যার কারণে কিন্তু আমদানিটা কম, কিন্তু কাস্টমার দেখছেন একেবারে ভরপুর, মানে গরুর থেকে সম্ভবত ক্রেতাই বেশি। তারপর আমরা কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখাবো আপনাদের আজকে। দেখছেন জোড়াটা দাম চলছে, কি দাম চলছে? কত বলছেন? হয়ে গেছে?
এই বিয়ে ছাড়ো নাই দিমনি
দেখি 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 গরু দুটা দেখাই। এই যে এইটা একটা, আর এইটা একটা, এই জোড়াটা দাম চলছে। দেখছেন এইখানে
কয়া ওইটাও নি দিব
যেটা কইছে ওটাও দিবেন না?
না।
কত কইছে?
দাম বলছে একটা আমার
একটা বলছে এখন ফ্লাশ করা যাবে না।
না,
আচ্ছা আচ্ছা, দেখছেন দুইটা কিন্তু দাম চলছে। এখন আসলে একুরেট তথ্যটা ওনারা দিতে চাবে না, কারণ অনেক কাস্টমার কিন্তু ভিড়ে ধরেছে এই গরু দুটিকে নিয়ে। তা আমরা অবশ্যই এই তথ্যটা, একুরেট তথ্যটি আপনাদেরও দেব। আচ্ছা, কত টাকার জন্য আটকে আছে বলেন দেখি?
হ্যাঁ 4-5 হাজারের জন্য আটকে আছে।
4-5 হাজার। কত পর্যন্ত উঠছেন বলছেন কত?
বলছি এখন বর্তমানে হিসাব আছে তো, এটা বাদ ভাঙালে শেষ।
ইস, বাদ ভাঙালে আপনার কিনতে পারবেন না, ওকে 500 টাকা ভাড়া দিয়ে নিয়ে চলে যাবে।
না নিয়ে যাবে এটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
25-26 হলে মাল ছাড়ে দেবো।
25-26। কথাটা তো সত্য হলো না। আচ্ছা ঠিক আছে, দাম চলুক, দাম চলুক ওই দুইটা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখছেন দাম চলছে, অ্যাকুরেট তথ্যটা কিন্তু এখন পাওয়া যাবে না, কারণ দেখছেন যে সবাই কিন্তু ক্রেতা। মানে কত পর্যন্ত বললো?
3000 পর্যন্ত বলতেছে।
3 মানে 23।
না 23,
হ্যাঁ, আপনি কত ধরে রাখছেন?
আমি 26 ধরে রাখছি।
26। তো হয়ে যাবে মোটামুটি, চলছে উপাস আলোচনা। এই দেখছেন 23 এবং 26। আমরা এই পাশে আরো কয়েকটা দেখছিলাম। দেখি ভাইয়া, এটার দাম কত কি চাচ্ছিলেন? এইটা
এটা দাম যাচ্ছে আমি 58।
58। ওরে বাবা, দাম কি অনেক বাড়ে গেল নাকি কোরবানির পরে?
বাচ্চা ভালো নয়, সাইবাল মাল।
বাচ্চা ভালো।
হ্যাঁ, দাম বলে 48, 49।
বলে দাম বলে কত কি দেয়? 48, 49। দেখি দেখি, 49 বলছে, তাও দেবেন না?
না দেবো না, 50-এর ওদিকে নেবো।
50-এর ওদিকে যেতে হবে।
এটা 1.5 লাখ টাকা মাল হবে না,
1.5 লাখ টাকা মাল হবে, ওকে খাওয়াইতে হবে না? এমনি এমনি হবে?
না খাওয়া যেতে হবে, আমি না খাওয়া হবে না তো।
হ্যাঁ, খাওয়া দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, মানে 50 পর্যন্ত হলে দেওয়া যাবে এটা।
উপরে না দেবেন না এই
তোমার ভিডিও হচ্ছে
হইলো? কোনটা বিক্রি হইলো? হয় নাই। এটা বাচ্চা দাম কত এটা ভাই? দেশিটা 45 চাওয়া। ওরে বাবা, কত বলে? কত? 35 36। আর বেচার দাম 40-এর মধ্যে। 40-এর মধ্যে এটা। আর এটা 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 একই রেট, 40-এর মধ্যে। 40-এর মধ্যে হলে এটা আলোচনা হবে। ঠিক আছে, ধন্যবাদ। দেখি
আসেন এদিকে আসেন।
হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা হয়ে গেছে। কে কিনলো? আসসালামু আলাইকুম।
আরো বাড়ি
কত দিয়ে কিনলেন? একুরেট বলেন তো।
22,500, 22,500 নিলাম।
22.5। দেখি দেখি, এটা কি পোষার জন্য? পোষার জন্য। আচ্ছা আমাদের তথ্য দেন, কুরবানির আগে আর পরে দাম কি বাড়ছে না কমছে না স্বাভাবিক আছে?
না, দাম নেই, বাজারে একটু কমতি আছে।
বাজার
না আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনি, বলেন।
মানে আমাদের টার্গেট একটু কমে পাইলাম আর কি হিসাবে।
কমে পাইছেন তাই নাকি? ঠিক আছে, ওকে। 1,22,500-এ অবশেষে বিক্রি হয়ে গেল দুইটা, 1,22,500। রবিবার হাটে কত হবে? 25। দেখি একটু।
স্লিপ দিচ্ছি, টাকাও গুনবো, স্লিপও দিব।
হ্যাঁ, রবিবারে 25 পাচ্ছেন তাই নাকি?
এই আরে এইরকম 25 বিক্রি করছি।
তাই নাকি?
হ্যাঁ,
হাসা কথা। আচ্ছা ঠিকই কথা।
এটা ঠিকই কথা ভাই। সাংবাদিক দেখাই দেয় তোকে কইনু যে দম ধর,
1,22,500-তে বিক্রি হয়ে গেল। নিয়ে যান, নিয়ে যান।
দম ধর,
ভুলে গেলাম তো, সামনে কোরবানি
হ্যাঁ,
আর এটা কি দেশাল?
এটা আপনার ছাঁচ আছে, শাহিওয়াল আছে।
মানে কিছুটা কিছুটা।
হ্যাঁ, কিছুটা শাহিওয়াল।
এটা দাম কত যাচ্ছিলেন? এটা দাম কত যাচ্ছিলেন?
দাম চাচ্ছি 70, লোক বলছে 61।
61 বলছে। ভালোই তো বলছে মনে হচ্ছে।
ভালো যত বলুক, কিনা আছে না আমার,
যতই ভালো বলো কেনা আছে, এরকম দেওয়া যাবে না, লস। কত দেওয়া যায়?
এ ধরেন 65 বা 64 হলে
64 থেকে 65 পর্যন্ত হলে এটা বিক্রি হবে।
মালখানটা দেখতে হবে না,
মালখানটা ভালো,
ব্র্যান্ডের মাল, একদম ব্র্যান্ডের মাল, বাটা কোম্পানি।
ব্র্যান্ডের মাল। 64 65।
জি ঠিকই ভাই।
দেখছেন, আমরা এখানে আরো একটা দেখছিলাম ভাইয়া, এটা একটু তথ্য দেন তো।
ভাই এটা দাম চাচ্ছে ভাই 60,
60। আচ্ছা আমাদের একটু বলেন, মানে দামটা এখন বাড়তির দিকে কমতির দিকে?
দাম একটু কমতে দিকে, কমতে দিকে,
না আমরা তো জানি এই ধরনের গরুগুলো সব এখন খামারে ঢুকাই, তার মানে আজকে বাটি নাই, এই জন্য আজকে কমতির দিকে, সামনে কি হবে বলা যাবে না।
কমতে পাটি নাই আজকে, পাটি নাই আজকে, কমতে দিকে পাটি বলা যাবে না।
আচ্ছা এটা তাহলে চাইলেন 60, 60 চাইছে।
60,
এটা কত কি বলছে?
53.5,
53.5। এটাই সর্বোচ্চ।
এটা সর্বোচ্চ।
আর চিন্তা ভাবনা কেমন বেচা বেচি?
55, 55 হলে ছাড়ে দেবো।
55।
এই যে এটা 55 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, হাট কিন্তু পরিধি বড়। আর প্রথমত আজকে কিন্তু সারাদিন সকাল থেকে একেবারে একটা পর্যন্ত বৃষ্টি হয়েছে, দ্বিতীয়ত ঈদের দ্বিতীয় দিন, সব মিলিয়ে কিন্তু দেখছেন যে আমদানিটা কম, কিন্তু কাস্টমারটা কিন্তু অলরেডি অনেক বেশি। আর এর মধ্যেও আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। ভাইয়া এটা কি অবস্থা, কত দাম?
শুনতেছেন নাকি না?
হ্যাঁ হ্যাঁ বলেন, আমরা শুনতেছি, গোটা বিশ্বকে জানাচ্ছি, একুরের তথ্যটা দিবেন। হ্যাঁ, কত চাচ্ছিলেন?
95।
95, 95 চাওয়া। আর কত কি বলে? 80 পর্যন্ত বলছে। কত হলে দেওয়া যাবে এটা লাস্ট? 85 পর্যন্ত। এই দেখছেন, এটা 85,000 পর্যন্ত হলে বিক্রি করতে চান উনি। এটা কততে বিক্রি হয়েছে জানেন? কততে হয়েছে এটা? 92। বিক্রি করলেন? বিক্রি করলেন 92,000। আগর আগর না? এই দেখছেন, এটা 92,000-এ বিক্রি হয়ে গেছে। কেমন পেয়েছেন বাজার, কেমন পাইলেন?
বাজার লস, লস, কম দামে দিলাম।
বাজার লস? আসলে কম দামে দিয়ে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ওকে। দেখছেন এটা 92,000-এ কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। তো দর্শক এখানে দেখছিলাম দাম চলছে সম্ভবত। এটা কি দাম চলছে নাকি?
দাম বলছে মানুষ।
কত বলছে?
80 ভাঙে বলছে অল্প করে।
80 ভাঙে অল্প। আর কত চাইছেন?
দাম চাইছে লাস্ট 85।
লাস্ট 85। 80 ভাঙে দাম বলছে, 85,000 টাকা দাম চাচ্ছে। এই দেখছেন এই গরুটা কত? আপনারা কত বললেন?
বলে নাই উনি, বলে নাই।
বলেন নাই? ও আচ্ছা, দেখা দেখি চলছে, ঠিক আছে।
দিকে আসছে বলতে পারেন না।
আমরা এই পাশে একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের ষাঁড় গরু, শাহিওয়াল জাতের ষাঁড়। আমরা দেখি এটা নিয়ে একটু তথ্য দেই। এটা কত দাম চাচ্ছিলেন ভাই? 110। কত বলে কাস্টমারে?
95 আপনি বলছেন? ও ভাই, কোথা থেকে কিনতে আসছিলেন?
ইয়া থেকে, কালীগঞ্জ বাজার।
ও আচ্ছা, এটা পোষার জন্য কিনবেন। তো ঈদের পরে তো প্রথম হাট, দাম কেমন, কমের দিকে না বেশির দিকে?
দাম তো টাইটই মনে হচ্ছে,
একটু চারতেই মনে হচ্ছে। ভাই কি মাংনা খুঁজতেছে?
বেটা তো মাংনা খুঁজতেছে, বেটা মাংনা খুঁজতেছে বেটা।
হ্যাঁ, এটা কিভাবে হইলো? তো এটা কত হলে দেওয়া যাবে বলেন লাস্ট?
এটা লাখ ভাঙে হলে দেখবো।
লাখ ভাঙে মানে 5,000 কম। হ্যাঁ,
ভাঙে দিব নি, 90 ভাঙে দিব নি,
লাখ ভাঙে আর 90 ভাঙে হইবে না? হইবে না?
90 নিলে পুরা
90, আর উনি চাচ্ছে লাখের কাছাকাছি। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।